নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে সকালে উঠে একবারে কিন্তু রেডি হয়ে তোমাদের মাঝে আসছি কথা বলার জন্য। কারণ কাজ টাজও কমপ্লিট, সব কিছু গোছায় টোছায় নিয়ে মোটামুটি রান্না টান্না করে নিয়ে যাব হচ্ছে আত্রে। তোমরা তো জানো বাড়িতে কাজ হচ্ছে, মায়ের বাড়িতে কাজ হচ্ছে, সেই কারণে প্রতিদিনই আমাকে যেতে হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে দেখো এখানে কিন্তু আসলাম সকালবেলা উঠে, কিন্তু তোমাদের এই যে যাওয়ার আগে এই পাশে একটু আসছিলাম ব্যালকনিতে কাপড় নাড়ার জন্য, তো তোমাদেরকে দেখাই। এই পাশে দেখো দেখো কবুতরগুলো সুন্দর খাচ্ছে, আমি সেটাই দেখতেছিলাম, আসলে তারা ছিল। তারপরে যাই হোক ওখান থেকে চলে আসলাম, তোমাদের একটু দেখাই নিয়ে চলে আসলাম কিন্তু আত্রাইতে। এই যে আর এত রোদ, রোদের মধ্যে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আর যেহেতু বাইকে আসছে তো প্রচণ্ড রোদ। তো তারপরে এসেই দেখো বাসার অবস্থা তোমাদেরকে আমি একটু দেখাই কী কী কাজ করতেছে। তো এই পাশে যে গেটটা ছিল এখানটাই, তো মানে না বাইরে যে জায়গাগুলো ছিল, গেট একটা ছিল আগে আগে ব্যবহার করা হতো, সেই গেটটা লাগিয়ে দিয়েছে এবং সিঁড়ির ঘরটা দিয়েও অনেক ভাঙা পড়ছে। আর এই যে দেখো ডাইনিং এখন এই কাজগুলো বলতেছে, সব চটানো হয়েছে, দেখে দেখে আমি আর একটু চটায় নিলাম। তো সব যেগুলো ভালো আছে সেগুলো তো ভালোই আছে, যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো তো আর একটু চটাতে হবে। তো সেগুলোই সব কিছু মানে দেখে দেখে নিচ্ছিলাম আর কি। আর দেখো এই পাশে রান্নাঘরে অবশ্য সিঙ্ক বসানোর জন্য এবং সেট করার জন্য করা হয়ে গিয়েছে। এই যে দেখো এটা করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র টাইলস বাঁকানো বাকি। আর কিন্তু এখানে দেখো সিঙ্ক যেখানে বসানো হবে সেই জায়গাটা একটু বেখাপ্পা হয়ে গেল, কারণ যেহেতু একটু পিলার দিতে হলো আর একটু সমস্যাই রয়ে গেল, কিন্তু কিছু করার নাই, যেহেতু করেই ফেলছে, আবার এই মুহূর্তে তো আর ভাঙা তো আর যাবে না, তো মোটামুটি ওভাবে করেই কাজ করতে হবে। তারপরে এই পাশে আরও মানে পুরো বাড়ির তো বিচ্ছিরি অবস্থা, সব জিনিসপত্র এলোমেলো, সব কিছুই মানে জঘন্য অবস্থায় রয়েছে। আর ঠাকুর ঘরটাও যে মায়ের যে ঠাকুর ঘর যেটা, সেই ঘরটাও টাইলস করা হবে, যখন করাবে তখন অবশ্য তোমাদেরকে দেখাবো। আর বাসার মানে প্রত্যেকটার অবস্থাই অনেক খারাপ। তারপর এই ঘরগুলো আমি আবার বাবার যে ঘর সেই ঘরে আবার মানে কাজ করানোর জন্য আসলাম। তো আমি ওয়ার্ড্রপ টোয়ার্ড্রপ বিছানাপত্র যত যা ছিল সব কিছু গুছিয়ে নিলাম, আর সব ঢেকে ঢেকেও দিলাম। আর মিস্ত্রি ভাইকে বললাম যে তোষকটা রেখে দেওয়ার জন্য, মানে সব কিছুই মানে এলোমেলো একটা পরিস্থিতি রয়েছে। তাই আর ওই যেখানে যেখানে হচ্ছিলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম যে কোন জায়গায় কী করতে হবে, সেগুলোই করতেছিলাম আর কি। সারাদিন ধরে মানে প্রতিদিন আসি আর যাই, এসবই করি। সকালবেলা আসি, আবার বিকালবেলা চলে মেয়েটাকে ওখানে রেখে আসছে। দেখো মিস্ত্রি সাহেবরা কাজ করতেছে, সবাই কাজ করতেছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আর কি। তো ওরাও হাসাহাসি করতেছে যে আপা ভিডিও করতেছেন। তো তো যাই হোক ওটা কাজটা শেষ করে তখন চলে আসলাম। তখন আমার ফোনে আমার মোটেও চার্জ ছিল না, এসে স্নান টান করে নিলাম। নেওয়ার পর আবার চলে গেলাম, কিন্তু একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর আবার তো চলে যেতে হবে, বাজারে যেতে হবে। বাজারে যাব কারণ হচ্ছে একটু টাইলস যে বাবা বলে গেছিলো সেই টাইলসের দোকানে একটু যাব। তো টাইলসের দোকানে গিয়ে ওসব দেখে টেখে নিয়ে তারপরে আর কি চলে আসবো। তো ওখান থেকে চলে এসে বাড়িতে আবার আসলাম, সেটা এসে আবার একটু স্নান করলাম, মানে প্রচণ্ড গরম লাগতেছিলো। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে, মানে তরকারি যা ছিল সেগুলোই তো আর কি খাওয়া দাওয়া শেষ করে ঘরটার মানে রান্নাঘর টান্নাঘর দিয়ে সব পরিষ্কার করলাম। আমি ভাবছিলাম পরের দিন বৃহস্পতিবার, কিন্তু আসলে বৃহস্পতিবার না বুধবার। তো সর্বশেষ থেকে শুরু করে সব কিছু ধুয়ে পরিষ্কার করলাম। যাই হোক, পরিষ্কার করে সুবিধা হয়েছে। থালা বাসন রাত্রে সব মেজে রাখলাম। সকালবেলা যেহেতু আমার কাজ আছে, আর জলগুলো ভরতে হবে, আর রান্নাও করে সকালবেলা চলে যাব। তো এই ছিল হচ্ছে বন্ধুরা সারাদিনের ভিডিও আর কি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবা। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। তো বন্ধুরা খুবই টায়ার্ড আমি, মানে সারাদিন দূরের উপর তো দেখতেই পেলে কী সব হচ্ছিলো। তো এসব করে টোরে আর বাড়িতে এসে দেখি মেয়ে বাড়িতে ছিল একা, হাতটা কেটে ফেলছে। তো কী আর করে, ছোটো মানুষ এসবই তো ভাবেই তো একা একা যেহেতু থাকতেছে, তারপরে থাকতেছে, এটাই অনেক। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করি। সকলকে শুভরাত্রি।